ইউরোপিয়ান ফুটবলে দল গঠনের জন্য ট্রান্সফার বাজারে বেশ মোটা অঙ্কের খরচ করতেই হয়, তবে প্রিমিয়ার লিগে যেন টাকার দাপটটা একটু বেশি। তাই তো ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবগুলো দল গোছানোর জন্য খরচ করে যাচ্ছে মিলিয়ন মিলিয়ন পাউন্ড। তবে সবসময় এমন পয়সা খরচ করাটা সঠিক হয় না। কিছু সময় বেশি খরচ করার ফলে ক্লাবগুলোর মোটা অঙ্কের মূল্য দিতে হয়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রিমিয়ার লিগের কোন ক্লাবগুলো সবথেকে বেশি সংখ্যক টাকা খরচ করেছে ট্রান্সফার বাজারে এবং খেলোয়াড়দের বেতন দিতে। চেলসি সম্প্রতি তাদের দল গোছানোর জন্য প্রায় 1 বিলিয়ন পাউন্ড খরচ করেছে। 1 বিলিয়ন পাউন্ডের বিনিময়ে তারা একটি বিশাল দল গঠন করতে সক্ষম হয়েছেন। বর্তমানে এই দল পরিচালনার ভার নিয়েছেন এনজো মারেস্কা। সম্প্রতি বেশ ভালোই পারফর্ম করে যাচ্ছে চেলসি। কিন্তু চেলসি দলে এখনও বেশ কিছু এমন খেলোয়াড় রয়েছে যারা চড়া বেতন পাচ্ছে ঠিকই, তবে দলের তেমন একটা কাজে আসছে না। বেন চিলওয়েলের মতো খেলোয়াড় যে কিনা চড়া বেতন পাচ্ছে, কিন্তু এই মৌসুমে এক মিনিটের জন্য তাকে মাঠে দেখতে পাওয়া যায়নি। অন্যদিকে রিস জেমসও চড়া বেতনভুক্ত একজন খেলোয়াড়, তবে এই মৌসুমে মাত্র 16.7% সময় মাঠে ছিলেন। চেলসির এমন চড়া দামে প্লেয়ার দলে টানা এবং বেতন দেওয়ায় তার অর্থনৈতিকভাবে সংকটে পড়তে পারে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
বিশাল অঙ্কের টাকা বিপথে খরচ করার ক্ষেত্রে ম্যানচেস্টার ইউনাইটেডের জুড়ি নেই। প্রিমিয়ার লিগের শীর্ষ 50 জন চড়া বেতনভুক্ত খেলোয়াড় যারা ইনজুরির কারণে খেলতে পারছে না, এই তালিকায় ম্যানচেস্টার ইউনাইটেডের খেলোয়াড় রয়েছে 9 জন। মেসন মাউন্ট এবং লুক শয়ের মতো ইনজুরি সম্ভাবনায় থাকা খেলোয়াড়রা মোটা অঙ্কের বেতন পাচ্ছেন। ক্লাবের 110 মিলিয়নের খেলোয়াড় অ্যান্টনির পারফরমেন্স নিয়ে না হয় নাই বললাম। প্রচুর সম্ভাবনাময় তরুণ খেলোয়াড় লেনি ইয়োরো ইনজুরিতে জর্জরিত। বাজারে মোটা অঙ্কের টাকা খরচ করে ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। এবারও কি ইউনাইটেড টানা দ্বিতীয়বারের মতো পয়েন্ট টেবিলের মাঝামাঝি শেষ করবে? ম্যানচেস্টার সিটির দলটি বর্তমানে বয়স্ক খেলোয়াড়দের নিয়ে গঠিত। সিটির এই দলের গড় বয়স 28 বছর, যা প্রিমিয়ার লিগের অন্য যে কোনো দলের থেকে বেশি। সিটি দলের সবথেকে বেশি বেতনভুক্ত খেলোয়াড় হচ্ছেন কেভিন ডিব্রুয়েনা, তার বয়স 33 বছর। তিনি এই মৌসুমে মোট 43.5% সময় মাঠে ছিলেন। ডিব্রুয়েনার পরের স্থানটি দখল করে রেখেছেন রদ্রি, সিটি দলের দ্বিতীয় সর্বোচ্চ বেতনভুক্ত খেলোয়াড়। তিনি এই মৌসুমে মাত্র 4.5% সময়ের জন্য মাঠে ছিলেন। সিটি শুধুমাত্র বয়স্ক খেলোয়াড়দের দিয়েই দল গঠন করেনি, বরং এমন খেলোয়াড়দের নিয়ে দল গঠন করেছেন যাদেরকে পরিবর্তন করাটা বেশ কষ্টসাধ্য হবে। আর্সেনালের সবথেকে বড় অহেতুক খরচ বলাই যায় গ্যাব্রিয়েল হেসুসকে দলে নেওয়া। ম্যানচেস্টার সিটি থেকে 50 মিলিয়নের বিনিময়ে দলে ভেড়ায় আর্সেনাল। পরবর্তীতে তিনি প্রিমিয়ার লিগের সর্বাধিক বেতনভুক্ত খেলোয়াড় হয়েছেন। 2022 সালে তাকে দলে ভেড়ানোর পর আর্সেনাল তার থেকে বেশ কিছু একটা আদায় করতে পারেনি। 0.59 প্রতি 90 মিনিটে ওপেন প্লে থেকে গোল এবং অ্যাসিস্ট করাটা একজন স্ট্রাইকারের জন্য সামান্যই বলা যায়। তবে তার থেকেও বড় সমস্যা হচ্ছে তার ইনজুরি। 2 বছরে তিনি 46.1% সময় মাঠে ছিলেনই না। আর এই মৌসুমে তো তিনি মাত্র 19% সময় মাঠে ছিলেন। আর্সেনাল যদি এই পরিমাণ টাকা ভালোভাবে ব্যবহার করতে পারত, তবে তাদের ঝুলিতে একটি প্রিমিয়ার লিগ শিরোপা থাকতেই পারত। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে সাউথহ্যাম্পটন পিছিয়ে থাকলে অহেতুক খরচের দিক থেকে পিছিয়ে নেই। প্রিমিয়ার লিগের ধনী ক্লাবগুলোর মধ্যে না থেকেও তারা বেতন বাজেটের 60% টাকা এমন খেলোয়াড়দের পেছনে খরচ করছেন যারা খেলেই না। যদি এমনইভাবে চলতে থাকে তাহলে সাউথহ্যাম্পটনের রেলিগেট হতে বেশি দিন অপেক্ষা করতে হবে না। নাবিদ আবদুল্লাহ, Khela 71।